প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। দেখতে পারছেন ব্রয়লার মুরগি আবারও আমরা বুটিং করছি কিভাবে এই গরমে, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। দোকানে হাঁসের খাবার কিনতে যেয়ে আপনাদের ভাইয়া এই ব্রয়লার কিউট বাচ্চাগুলো দেখে খুবই পছন্দ হয়েছে, 50টি ব্রয়লার মুরগি নিয়ে চলে এসেছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে ভালো লাগবে। আর এই যে এই ট্রেতে আমরা 2 দিন যাবৎ খাওয়াইছি পেপারের উপরে খাবার দিয়ে, আর এখন পটেই খেতে পারছে। ট্রেগুলো সরাইয়ে রেখেছি। আর এত চঞ্চল বাচ্চাগুলো হয়েছে, খুবই কিউট। এদের নাভি শুকানোর জন্য কোন ওষুধ খাওয়াবো আমি আপনাদের আজকে বলে দিব, আবার দেখিয়েও দিব। আর দেশি মুরগির বাচ্চা থেকে ওর মার কয়দিন পরে সরিয়ে নিয়েছি সেগুলোও আপনাদের সাথে আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদেরও ভালো লাগবে। আর দেশি মুরগি এই গরমে কতগুলোকে ডিম দিচ্ছে সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি প্রথম ওষুধের কৌটাটি দেখিয়ে দিই। 1 মিলি ওষুধের সাথে 1 লিটার পানি, অ্যান্ড্রোসিড। ওষুধের নাম আবারও বলছি, অ্যান্ড্রোসিড। আপনাদের মুরগি অনুযায়ী পানি দেবেন এবং ওষুধ দেবেন সেই অনুসারে দিয়ে মিশিয়ে এদের খাওয়াবেন, এদের দ্রুত নাভি শুকিয়ে যাবে। আরও কী ওষুধ খাওয়াচ্ছি তার আগে বলি, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের এই ভিডিওটি দেখে উপকার হবে এবং আপনাদের ভালোও লাগবে। আর এবার আমি দ্বিতীয় ওষুধ দেখিয়ে দিচ্ছি, রেনামক্স। এই ওষুধও 1 গ্রাম ওষুধের সাথে 1 লিটার পানি মিশিয়ে খাওয়াবেন। আর একটি ওষুধ আমার ফুরিয়ে ফেলে দিয়েছি, 2 প্লাস। এইটা শুধুমাত্র সকালে এই 3টা ওষুধ মিশিয়ে খাওয়াবেন, শুধু মাত্র সকালে 2 প্লাস খাওয়াবেন এই দুটো ওষুধের সাথে। আর এই দুইটা ওষুধ 3 বেলায় চলবে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এদিকে আমার দেশি মুরগির 7টি বাচ্চা উঠেছিল, আপনাদের ইতিমধ্যে কিন্তু শেয়ার করেছি। এরা এত চঞ্চল, ওর মার কিন্তু এদের থেকে আমি 10 দিন পরে ওর মার রুমে দিয়ে দিয়েছি। আর এদের আমি আলাদাভাবে ছোট্ট একটি মুরগির ঘর আপনাদের ছাদে দেখিয়েছিলাম, ওই মুরগির ঘরটি এদের ব্যবহার করতে দিয়েছি। আর ওর মার এই রুমের ভিতর দিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, দেখতেই পারছেন এতটা গরমের ভিতরেও আমার সমানভাবে মুরগিতে ডিম দিয়ে যাচ্ছে। তার কারণ কিন্তু আমরা এখানে ফ্যানের ব্যবস্থা করেছি, আর খাবার পানি তো ঠিকঠাক মতো দিয়ে আমি প্রতিনিয়ত কিন্তু ভিডিওতে বলে থাকি।
এদের কোনো রকম কষ্ট দিই না। আর এরা খুবই ভালো আছে। ছাদে ছিল, গরমে প্রচণ্ড কষ্ট করতো। আর এত গরমের ভিতরেও আমার 5 থেকে 6টি ডিম পাড়ে এখনও নিয়মিত। এখন প্রায় 4 মাস হতে যাচ্ছে, আমি কোনো রকম বাজার থেকে একটি ডিমও কিনি না। আরও কিন্তু নিয়মিতভাবে মুরগি তাওয়ায় দিচ্ছি। এখন কয়টি মুরগি তাওয়ায় দিয়েছি আপনাদের সাথেও কিন্তু এই তাওয়ায় দেওয়াটা শেয়ার করব। আশা করি আমার এই ছোট্ট ছোট্ট সময় কাটানো, ভালো লাগা ছোট্ট খামারগুলো খুবই পছন্দ করেন আপনারা। আর আপনাদের সাপোর্ট পেয়ে আমি কিন্তু নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিও নতুন নতুন ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। এবার আমি কয়টা মুরগি তাওয়ায় দিয়েছি সেইগুলা দেখাবো। প্রিয় দর্শক, আমার এই দেশি মুরগি, ফার্মি মুরগি দেখতে কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই আমার জানাবেন আপনাদের কেমন লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন দুইটি মুরগি তাওয়ায় দিয়েছি 10টা করে ডিম দিয়ে। যেহেতু এরা প্রথম তাওয়ায় দিচ্ছে, এরা কিন্তু সেই তুলনায় অনেক ছোট মুরগি, এই জন্যই আমি 10টা করে মুরগি দিয়ে ডিম বসিয়েছি। আর আগে যে মুরগিটা বসিয়েছিলাম ওইটি 12টা মুরগি ডিম দিয়েছিলাম, 7টা উঠেছে। আর এই দুইটি মুরগি আমি তাওয়ায় দিয়েছি। এদের সামনে পানি খাবার নিয়মিত দিয়েছি। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনাদের খুবই ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসব। আমার এই ছোট্ট ছোট্ট ভালো লাগার জায়গাগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। একটি মা যে কত কষ্ট করে বাচ্চাদের মানুষ করে তোলে, তা এই মুরগিগুলো দেখে তার প্রমাণ। এত গরমে এরা একটু তাওয়া থেকে ওঠে না, ঠিকঠাক মতো খায় না পর্যন্ত। যখন বাচ্চা ওঠে বা এই তাওয়ায় থাকে তখন একদম পাটকাঠির মতো শোলা হয়ে যায়। এই ছোট্ট ছোট্ট ভালো লাগার জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করি। মুরগি নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।